দেরি হয়ে গেল অর্ধেন্দু বাবুর ইদানি রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে খুব ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আরষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারো বারি সংসার বস্তির টালির ঘরে এ কাজ সে কাজ ছেড়ে অর্ধন্তবাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিক্সায় গেলে নগদ দুটো টাকা তার চেয়ে হাঁটাই ভালো বয়স তো কম হলো না হাঁটার গতিও গেছে কমে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিনের থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী সানলাল ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপলেটে চা সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না বাবুর নিজের একটা সংসারে চা চাটের কোনো পাঠ রাখেননি বাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উঠতি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি তিন দিন বড় অমনোযোগী হয়ে পড়ছে রেজাল্টটাও ভালো করছে না এমনিতে নিখিলেশ শর্মা অনেকবার হাসি অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটরের কাছে আপনি মাস্টার মশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো পড়েই না আপনি এলে ওই চেটুকু ওর পড়ার তারপর তিন দিন বড্ড অবাধ্য আর বড্ড জেদি হয়ে উঠছে আপনি একটু করার হন মাস্টার মশাই আজ মিথির পাড়ায় ঠোকেই অবরী ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখে না আজ সত্যিই বড়ো দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষার সামনে বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্থেন্দ্রবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উঁচু দিকে চেয়ারের নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঠুকলে হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নিন মাস্টারমশাই গৃহকর্মথমে ভাব মাস্টার মশাই জিজ্ঞেস করলেন নিখিল বাড়ি নেই নিখিল মা এই প্রশ্নের জবাব দিলেন না বলেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো অর্ধেন্দুবাবুর এই বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ অর্ধেন্দু বাবু বললেন আজও বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পর পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে রক্তের জোর গেছে কমে ওইটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার উপরে মাস্টারমশাই এই নিন আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আজ তো সবাই দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য করেছেন এতদিন ও নিজের বুদ্ধি তো সেই গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন পড়া খাতের ইয়ং মাস্টার জোগাড় করে ফেলেছেন আপনি ভুল বুঝছেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেওয়ার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মশাই আসবেন মাঝে মাঝে মফস্বলের মিল ফ্যাক্টরি এই আলধা শহরে বাসী ভাগছে মিলের ভোরের সেটের কর্মীদের এখন টিফিন হল রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস তাপরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মৃত্তির পাড়া এখন স্বর বড় শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভেতরে কাঠের চেয়ারে বসে অর্থেন্দু বাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য নিস্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তেই আস্তে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসার সেই চেয়ারখানার দিকে দামি শাল কাঠের শঙ্খীন চেয়ার এইবারের রুচি আর অর্থের ছাপ লাগা সেই চেনাচি একটা পিঠে হাট দেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলা স্কুলের ফাংশনে আবৃত্তি করছেন এমন ভাবে বলতে লাগলেন গাছ গুঁড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে তিনি না পরের লাইনগুলো ফুলে ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না বিড়বিড় করতে করতে বারান্দার ছবিতে পা গড়িয়ে মৃত্যুর পাড়া ছেড়ে ধীর পায়ের বৃদ্ধ অর্ধেন্দ্র বাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন আধ চায়ের কাপে মাছি বসেছে পেপার ওয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট খাওয়ায় কাঁপছে কবিতার নাম মাস্টার মশাই কবি শুভ দাশগত কণ্ঠে আমি